নমস্কার, আমি কৃষ্ণা, চলে এসেছি নতুন আরেকটু ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব CVA। CVA খুব ইম্পর্ট্যান্ট, প্রত্যেক বছর একটা করে কোশ্চেন প্রায় আসে, আর গ্রেড টুতে তো ম্যাক্সিমাম টাইম এই কোশ্চেনটা ধরে থাকে। চলো আজ তোমাদের সাথে আমি ডিসকাস করব CVA। CVA কি না সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট। তো আমরা CVA অনলি সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট, এটাকে আমরা স্ট্রোকও বলে থাকি, অনেক সময় এটাকে ব্রেন অ্যাটাকও বলে থাকি। চলো আমরা চলে যাই definition. It is infarction of a portion of the brain due to insufficient blood supply. মানে হলো CVA হলো ব্রেনের কোনো একটি অংশে রক্ত না পৌঁছানোর জন্য ক্ষতিগ্রস্ত হওয়া, সেটা ব্লাড ভেসেলস ব্লক হয়ে যাওয়া বা ফেটে যাওয়া বা বিভিন্ন কারণেও হয়ে থাকে। এরপরে আসবো রিস্ক ফ্যাক্টর, কী কী কারণে CVA হয়ে থাকে। তো ফার্স্ট আমরা আসবো হাইপারটেনশন। প্রেশারের জন্য কিভাবে CVA হয়? হতে পারে কেউ ঠিকমতো মেডিসিন নেয় না কিংবা জানেই না তার প্রেশার আছে, তার ফলে কি হয়, প্রচুর ব্লাড প্রেশার বেড়ে গিয়ে ব্লাড ভেসেলস ফেটে যায়, তার ফলে ব্লিডিং হয়ে যায়। তারপরে আসবো ডায়াবেটিক মেলিটাস। আনকন্ট্রোল সুগারের ফলে ওয়েন শুকিয়ে যায়, তাতে কিন্তু CVA হতে পারে। এছাড়াও যাদের কোলেস্টেরল লেভেল হাই থাকে, স্মোকিং যারা করে, যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিলস নেয়, ওবেসিটি থাকলেও হয়ে থাকে। অনেক সময় ওল্ডার এজদের ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে মেল পার্সনের ক্ষেত্রে হয়ে থাকে। অনেক সময় ফ্যামিলি হিস্ট্রি থাকলেও এটি হয়ে থাকে। এরপরে আমরা আসবো প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন মানে কিভাবে CVA patient প্রেজেন্ট করবে, বা আমরা এটা বলতে পারি sign and symptoms. GCS low থাকবে, কোনো কোনো পেশেন্ট কোমাতেও থাকতে পারে। ইউজুয়ালি GCS score 6 থেকে 7-এর মধ্যেই থাকবে। এছাড়াও আমরা দেখতে পাবো হেমিপ্যারাসিস, মানে কোনো একটা সাইড উইক হয়ে গেছে, শুধু হাত হতে পারে, শুধু পা হতে পারে, অথবা বোথ হতে পারে। এরপরে আমরা আসবো হেমিপ্লেজিয়া। হেমিপ্লেজিয়া মানে কোনো একটা সাইড প্যারালাইসিস হয়ে গেছে, সেটা শুধু হাত হতে পারে, শুধু পা হতে পারে, অথবা বোথ হাত পা একটা সাইড হতে পারে। আরও থাকবে স্লারিং অফ স্পিচ বা কথা জড়িয়ে যাওয়া, অ্যাফেজিয়া বা কমপ্লিটলি কথা বন্ধ হয়ে যাওয়া। অনেক সময় আমরা দেখতে পাবো কথা বলার সময় মুখ দিয়ে লালা ঝরছে। এরপরে আমরা আসব ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট করার জন্য প্রথমে আমাদের করতে হবে একটি ইনভেস্টিগেশন, সেটা হলো এনসিসিটি ব্রেন। এনসিসিটি ব্রেন মানে non contrast CT scan of the brain, অর্থাৎ এতে কোনো কন্ট্রাস্ট ব্যবহার করা হয় না। একে প্লেন সিটিও বলা হয় অনেক সময়। তাহলে আমরা কি দেখতে পাবো? হয়তো সেখানে ব্লিডিং আছে, সেটা আমরা দেখতে পাবো। সিটি স্ক্যান করে নেওয়ার কারণ হলো CVA দুই রকম, প্রত্যেকের ট্রিটমেন্ট আলাদা এবং বিপরীতমুখী। যদি আমরা সিটি স্ক্যানে হেমারেজ দেখতে পাই তাকে বলা হয় হেমারেজিক। সিটি স্ক্যানের হেমারেজ কেমন দেখা যায়? সাদা রঙের হয়। আর যদি হেমারেজ দেখা না যায় তাকে বলা হয় ইসচেমিক। ইসচেমিক CVA patient ম্যানেজমেন্টের প্রথমে যদি তাড়াতাড়ি পেশেন্ট আসে টাইমের মধ্যে, সেক্ষেত্রে থ্রম্বোলাইসিস করা হয়, আর ড্রাগের মধ্যে ইউজ করা হয় অ্যাসপিরিন আর anti convulsive drug Levipil use করা হয়। আর অন্যদিকে যদি আমাদের হেমারেজিক CVA হয় সেক্ষেত্রে আমাদের ইউজ করতে হবে ম্যানিটল, অ্যান্টিকনভালসিভ ড্রাগ লেভিপিল আর অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ ইউজ করতে হবে। এরপরে আসবো নার্সিং কেয়ার, যেটা আমাদের খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা নার্সিং স্টাফেদের ক্ষেত্রে। নার্সিং কেয়ারের মধ্যে প্রথমে আমরা দেখে নেব ভাইটাল সাইন্স, যেটা খুব ইম্পর্ট্যান্ট। তারপরে CVA পেশেন্টের ক্ষেত্রে রাইস টিউব করতে হবে, ফলিস ক্যাথেটার করতে হবে, পোস্চুরাল কেয়ার দিতে হবে, আই কেয়ার দিতে হবে, ওরাল কেয়ার দিতে হবে। আর যদি ওটু সাপ্লিমেন্ট লাগে তাহলে ওটি সাপ্লিমেন্ট দিতে হবে। আর ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানিও।